নবীজির পেয়ারা সাহাবা হযরতে আবু বকর। আবু বকরের ঈমান কত দামি ঈমান, আবু বকরের আমল কত দামি আমল। রহমতের নবী বলে, সারা পৃথিবীর উম্মতের আমল যদি এক পাল্লায় করা হয় আর আমার আবু বকরের ইবাদত যদি এক পাল্লায় করা হয়, আবু বকরের ইবাদতটা গ্রহণযোগ্য হবে এবং ভারী হবে। আল্লাহু আকবার। এত দামি ঈমানের অধিকারী আবু বকর। বলে কেমন ঈমান? আবু বকরের সামনে যদি কেউ আল্লাহকে গালি দেয় সহ্য করতে পারে না, আর আমার আপনার সামনে আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে আমরা শুনেও হিজড়ার মতো বসে থাকি। কথা কন ঠিক কিনা? আবু বকরের আল্লাহর প্রতি কেমন মহব্বত ছিল, কেমন ভালোবাসা ছিল। আবু বকরের সামনে একটা ইয়াহুদি আল্লাহকে গালি দেয়। শুনছনি মুসলমানের আল্লাহ নাকি ফকির, মুসলমানের আল্লাহ ঋণ চাই। সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত যখন নাজিল হয়, আল্লাহ বলেছে তোমাদের মধ্যে কে আছে যে করজে হাসানা উত্তম প্রতিদান দেবে আল্লাহকে। এখন ইহুদিরা এরা বলে আল্লাহ কি ফকির নি নাকি ঋণ চায়? নাউজুবিল্লাহ বলেন। বুঝছে উল্টাটা, বুঝার পরে এরা কয় আল্লাহ কি ফকির নি, আল্লাহর শানে এমন কথা কি বলা যায়? আবু বকরের কানে এই আওয়াজটা যাওয়ার পরে মাথা গরম, সাথে সাথে ইহুদির গালে একটা থাপ্পড় লাগায় দিছে। ইহুদির মাথা গরম। আবু বকর, এত ভরা মজলিসের মধ্যে তুমি আমার গালের মধ্যে থাপ্পড় মারলা। সাথে সাথে আবু বকরকে কিছু বলে নাই, রহমতের নবীর দরবারে চলে গেছে। ডাক দেয়া কয়, মোহাম্মদ, তোমার সাহাবা আবু বকর আমার গালের মধ্যে একটা থাপ্পড় লাগাই দিছে। আবু বকরকে ডাকা হলো, এই আবু বকর এদিকে আসো। নবীও বিশ্বাস করে না যে আবু বকর থাপ্পড় মারছে, কারণ আবু বকর এমন একজন সাহাবা, আবু বকরের মতো নরম দিলওয়ালা সাহাবা আর একটাও নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আবু বকরের দিল এত নরম, নবীও বিশ্বাস করে না। ডাক দেখায়, এই ইহুদি, সত্য করে বলো আবু বকর নাকি ওমর? কারণ ওমর তো একটু গরম। ওমর কি গরম, ওমরের রক্ত সবসময় গরমই থাকে।
গরম।
নবী বিশ্বাস করে না, হয়তোবা ওমরই এই কাজ করেছে। ইহুদি ডাক দেয়া কয়, নবী, আবু বকরকে আমি ভালো করেই চিনি।
আবু বকরকে ডাকা হলো, আবু বকর এদিকে আসো। রহমতের নবী ডাক দেয় কয়, হ্যাঁ আবু বকর, ইহুদি তোমার ব্যাপারে আমার কাছে নালিশ করেছে, তুমি নাকি ইহুদির গালের মধ্যে থাপ্পড় মারছ। রহমতের নবীর সাহাবা আবু বকর কি মিথ্যা বলবেন? মিথ্যা বলবেন? কথা বলেন। কিন্তু আমরা মুসলমান ওই নবীর উম্মত হইয়া সকালবেলা মিথ্যা, দুপুরবেলা মিথ্যা, রাতের বেলা মিথ্যা, চব্বিশটা ঘন্টা মিথ্যা না বললে পেটের ভাত হজম হয় না। কথা কন ঠিক কিনা? অথচ রহমতের নবী বলে, এই উম্মত, জবানটাকে হেফাজত কর, জবান দ্বারা তুই জান্নাতি হবি, আবার এই জবানটা তোরে জাহান্নামে নিয়ে যাবে। রহমতের নবী বলে, দুইটা কাজ কর, দুইটা জিনিসের জিম্মাদারি নে, আমি নবী তোর জান্নাতের জিম্মাদারি নিব। সুবহানাল্লাহ বলেন। খারাপ লাগতেছে আপনাদের? চলবে কিছুক্ষণ ইনশাআল্লাহ। রহমতের নবী বলে, দুইটা জিনিসের জিম্মাদারি নাও। এক নম্বর জবানের জিম্মাদারি নাও। আজ থেকে নিয়ত করো, জবান দ্বারা মিথ্যা বলবা না, জবান দ্বারা গীবত করবা না, জবান দ্বারা কাউকে আঘাত করবা না, জবান দ্বারা কাউকে গালি দিবা না। দুই নম্বরে লজ্জাস্থানের হেফাজত করো। দুইটা জিনিসের জিম্মাদারি নাও, আমি নবী তোর জান্নাতের জিম্মাদারি নিব। আল্লাহু আকবার বলেন। জবানের হেফাজতের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রহমতের নবী হাদিসের মধ্যে বলেন, ইন্নাস সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবী বলেন, জবান দ্বারা একটা সত্য কথা বলবা, এই সত্যটা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আবার এই জবান দ্বারা একটা মিথ্যা কথা বলবা, এই মিথ্যাটা তোমাকে জাহান্নামে পৌঁছে দিবে। রহমতের নবী আবু বকরকে ডাক দে কয়, হ্যাঁ আবু বকর, তুমি কি সত্যি সত্যি থাপ্পড় দিছ? আবু বকর ডাক দেয় কয়, নবী হ্যাঁ, তাকে আমি থাপ্পড় দিছি। তবে নবী কি জন্য তার গালের মধ্যে থাপ্পড় দিছি? আমি আবু বকর যেটা বরদাস্ত করতে পারি না, আমার সামনে আমার জানের মালিক আমার রবকে ইহুদি বেঈমান গালি দিয়েছে। নবী আমি সহ্য করতে পারি নাই, আমার সামনে আমার রবকে কেউ গালি দিবে আমি সহ্য করতে পারি নাই। সাথে সাথে তার গালের মধ্যে একটা থাপ্পড় দিয়ে দিছি। সাথে সাথে ইহুদি ডাক দেয়া কয়, মোহাম্মদ, তোমার সাহাবী মিথ্যা বলে। না না, আমি তার তাকে গালি দেই নাই, তার রবকে গালি দেই নাই।
আবু বকর বলে গালি দিয়েছে, কিন্তু ইহুদি বলে গালি দেয় নাই। নবী কোন দিকে যাবে? আমার নবী তো ন্যায় পরায়ণ বাদশা, ইনসাফগার, কথা বলেন ঠিক কিনা? বে ইনসাফি আমার নবী করবে না। রহমতের নবী ডাক দেয়া কয়, আবু বকর, যখন ইহুদি বলে আল্লাহকে গালি দেয় নাই, তুমি বলো গালি দিয়েছে, তাইলে তোমার পক্ষে একটা সাক্ষী আমার সামনে হাজির করো। কি হাজির করতে হবে? আবু বকর সাক্ষী নিয়ে আসো, এরপরে তোমার দিকে যদি রায় যায় তো দিয়ে দিব। কিন্তু বর্তমানে এমন ন্যায় বিচারক আসেনি? আছে? ওরে এমন ন্যায় বিচারক যদি বাংলার জমিনে আজকে থাকতো, হাজার হাজার বছর, বছরের পর বছর ধরে নির অপরাধ আলেমদেরকে জেলের মধ্যে কাটাইতে হতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোনো দোষ নাই। তেরোটা বছর আল্লামা সাইদির জীবন থেকে চলে গেল, কথা কন ঠিক কিনা? কি অপরাধ ছিল তার? এরে নবীর আশেকের দল, আবু বকর ডাক দেয়া কয়, রহমতের নবী, আমি যেই সময় ইহুদির গালের মধ্যে থাপ্পড় দিয়েছি, এই সময় তো সবগুলো ছেলে ইহুদি, আমার কাছে কোনো মুসলমান ছিল না, অতএব আমার সাক্ষী বানানোর মতো কেউ নাই। নবী বলে, আবু বকর, সাক্ষী বানানোর মতো যদি কেউ না থাকে, তাইলে আমার ইনসাফের বিচার হলো, আবু বকর, তুমি যেহেতু ইহুদির গালে একটা থাপ্পড় দিছো, তোমার গালের মধ্যেও ইহুদি একটা থাপ্পড় দিবে, হিসাব বরাবর। কেমন ইনসাফ গার নবী, চিন্তা করেন। নবীও জানে আবু বকর মিথ্যা বলতে পারে না, বলতে পারে? কারণ এমন দামি একজন সাহাবা আবু বকর, জমিনের মধ্যে নবীদের পরে মানুষের মধ্যে সবচাইতে দামি মানুষ আবু বকর, কথা বলেন ঠিক কিনা? এমন একজন ব্যক্তি কি কঠিন কালেও মিথ্যা বলতে পারে? রহমতের নবী চিন্তা করেন, ইহুদির নাপাক হাতটা যেন আবু বকরের গালে না লাগে। নবীও চিন্তার মধ্যে আছেন, না জানি আল্লাহ কোনো একটা ফয়সালা দেয় কিনা। ইহুদি তো মনে মনে বড় খুশি হয়ে গেছে, আবু বকরে পাইছি, আজকে ঝাড়বো, কথা কন ঠিক কিনা? বেঈমানরা তো মুসলমানদেরকে নির্যাতন করার জন্য রেডি হয়ে আছে, খালি ফাঁক পালেই হয়, কথা কন ঠিক কিনা? একটু নেট ঘাটাঘাটি যারা করে তারা বলতে পারবে, বর্তমান সারা পৃথিবীর মুসলমানগুলো ইহুদির হাতে নির্যাতিত, কথা কন ঠিক কিনা? একটু ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, মুসলমানদের কত নির্মম ভাবে কষ্ট দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে, কথা কন ঠিক কিনা? আরে বেশি দূরে যাওয়ার দরকার নাই, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার মুসলমানদের বর্তমানে এমন হালাত, ইন্ডিয়ার সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে। ওয়াকফ বিল নামে একটা নতুন নিয়ম চালু করেছে, নতুন রায় পাশ করেছে মুসলমানকে ধ্বংস করার জন্য। ইহুদি এদিকে প্রস্তুত, হাত আস্তে আস্তে বাড়ায় আবু বকরের গালের মধ্যে একটা থাপ্পড় দেওয়ার জন্য। কিন্তু আমার আল্লাহ তো আবু বকরকে ইয়াহুদির নাপাক হাত গালের মধ্যে লাগাইতে দেবে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ ডাক দেয়া কয়, এ জিব্রাইল, আর দেরি করিও না, যাও রহমতের নবীর কাছে যাও, রহমতের নবীর জানায়া দাও আবু বকরের সাক্ষী দুনিয়ার মানুষ না হলেও আমি আল্লাহ নিজে আবু বকরের সাক্ষী। লিল্লাহ তাকবীর। আবু বকরের সাক্ষী কে কথা বলেন? আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে জিব্রাইলকে নবীর কাছে প্রেরণ করলেন। জিব্রাইল ডাক দিয়ে কয়, রহমতের নবী, আল্লাহ আবু বকরের কষ্ট সহ্য করতে পারবে না, আবু বকরকে ইহুদি চড় মারবে, আল্লাহ বরদাস্ত করতে পারবে না। এই জন্য আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানায়া দিলেন, নবী আপনি জানায়া দেন আবু বকর নির্দোষ, আবু বকর নির্দোষ। লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। তারা যেটা বলেছে আমার আল্লাহ শুনেছেন কিনা? ইন্নাল্লাহা ফাকিরুন, তারা বলেছে নিশ্চয় আল্লাহ ফকির, নাউজুবিল্লাহ। আল্লাহ সাথে সাথে আবু বকরের জন্য আয়াত নাজিল করলেন। চিন্তা করেন আবু বকর কি পরিমাণ দামি সাহাবা, এমনি এমনি দামি হয় নাই। আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসার নাম হলো ঈমান। কি বলেন? সূরার চার গুণের প্রথম গুণ কি ছিল? বুঝছেন আমার কথা বুঝতেছেন আপনারা? চার গুণের প্রথম গুণ কি? ঈমান। ঈমানের সাতাত্তরটি শাখা আছে। এই শাখার মধ্যে একটি শাখা হলো আল্লাহকে ভালোবাসা, নবীকে ভালোবাসা। আবু বকর কেমন ঈমানওয়ালা, রহমতের নবী। নবীর কাছে আম্মা জান আয়েশা গিয়ে ডাক দেয়া কয়, নবী, আপনার কাছে আবু বকরের মতো সাহাবা থাকে, আপনার কাছে উমরের মতো সাহাবা থাকে, আপনার কাছে আলীর মতো সাহাবা, উসমানের মতো সাহাবা, যে সাহাবারা দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট অর্জন করেছে। নবী, আমি আজকে আপনাকে প্রশ্ন করতে চাই, এই দামি সাহাবাগুলোর মধ্যে কার আমল আল্লাহর কাছে সব চাইতে বেশি? কার আমল আল্লাহর কাছে সব চাইতে বেশি? নবী এবার বুঝতে পারছেন যে আয়েশা কেন প্রশ্ন করলেন, কারণ আয়েশার পিতার নাম কি? কন? আবু বকর সিদ্দিক। আয়েশা মনে করেছেন হয়তো আমার পিতার নাম বলবে, আমার পিতা আমলের লাইনে সবচাইতে দামি। কিন্তু নবী ডাক দেখায়, আয়েশা, আকাশের মধ্যে যত তারা দেখা যায়, এই তারার চাইতেও বেশি নেক আমল আমার আবু আমার ওমরের। আয়েশা অবাক হয়ে গেছে, কয় কি আমার বাপের নাম না বলে উমরের নাম কয়? আয়েশা এক সময় বলেই ফেললেন, নবী তাইলে আমার বাপের কি হালাত, বুঝেন নাই? নবী এবার ডাক দেয়া কয়, ও আয়েশা, আমার আবু বকরের কথা কি বলবো? আমার আবু বকর এমন একজন আবু বকর, আবু বকরের দুই দিনের আমল এত দামি, এই দুই দিনের আমলের চাইতে দামি আমল আর কারো হতে পারে না। আল্লাহু আকবার। উমরের মতো সাহাবা আবু বকরের আমলের ঘোষণা দেয় কেমনে? উমর ডাক দেয়া কয়, আবু বকরের ওই দুই দিনের ইবাদত আমি উমরের সারা জীবনের ইবাদতের সাথে যদি তুলনা করা হয়, ওই আবু বকরের ইবাদতটাই সবচেয়ে বড় দামি হয়ে যাবে। আল্লাহু আকবার। আবু বকর কেমন দামি! রহমতের নবী এইভাবে সাহাবায়ে কেরামদের সামনে নিয়ে আলোচনা করতেছেন। হঠাৎ করে নবীর জবান দিয়ে বলে ফেলছে, এই সাহাবায়ে কেরাম, আমার সাহাবাদের মধ্যে এমন একটা দামি সাহাবা আছে যার জন্য জান্নাতের সব হুর বালাগুলো অপেক্ষায় আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর চিন্তা করতেছেন, এত দামি সাহাবা কে? নবীকে বলেই ফেললেন, নবী একটু বলেন না এই সাহাবা কে যার জন্য জান্নাত অপেক্ষা করে আছে? সুবহানাল্লাহ বলেন। নবী আমার মুস্কি হাসি দিয়া কয়, আবু বকর, এই সাহাবা অন্য কেউ না, আবু বকর এই সাহাবা একমাত্র তুমি। আল্লাহু আকবার। কেমন ঈমান ছিলেন আবু বকরের, এমন ঈমানের দরকার আছে না নাই? ওরে ঈমানের সাতাত্তরটা শাখার মধ্যে দুইটা শাখার কথা বললাম। একটা হলো আল্লাহকে ভালোবাসা, নবীকে ভালোবাসা। একটু বলেন তো, আল্লাহ আল্লাহর নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
আল্লাহ আল্লাহর নবীকে যারা ভালোবাসে না তারা মুমিন হতে পারে না। এটা আমার জবানের কথা না নবীর হাদিসের কথা? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমার নবীকে মা বাবার চাইতে, নিজের স্ত্রী সন্তানের চাইতে, দুনিয়ার সমস্ত ব্যক্তি এবং বস্তুর চাইতে নবীকে ভালো না বাসবা, আল্লাহকে ভালো না বাসবা, ততদিন প্রকৃত মুমিন হতে পারবা না। সাহাবায়ে কেরাম এমনি এমনি এত দামি হয় নাই। ভালোবাসতে কাকে জোরে বলেন?